এই মুহূর্তে একজন ফায়ার সার্ভিস কর্মীকে উদ্ধার করে নিয়ে আসতে দেখছি, অর্থাৎ তিনি হেঁটে আসছেন, তবে তিনি ভেতরে ছিলেন দীর্ঘ সময়। আমরা তাকে দেখেছিলাম যে দীর্ঘ সময় তিনি উদ্ধার উদ্ধার কাজে অংশ নিয়েছিলেন এবং ভেতরে যেহেতু ধোঁয়া হচ্ছিল এবং তিনি দীর্ঘ সময় ভেতরে ছিলেন, সে কারণে হয়তোবা শ্বাসকষ্ট এবং এই ধোঁয়ার কারণে তিনি অসুস্থ হয়ে পড়েছেন এবং এই মুহূর্তে তাকে ফায়ার সার্ভিস এবং সেনা সদস্যরা অ্যাম্বুলেন্সে তুলছেন এবং অ্যাম্বুলেন্সে তুলে তাকে নিকটবর্তী কোনো হাসপাতালে নিয়ে যাওয়া হবে। এখন পর্যন্ত আমরা এই একজন ফায়ার সার্ভিস কর্মীকে দেখছি যে তিনি অসুস্থ হয়ে গেলেন এবং তাকে হাসপাতালে নিয়ে যাওয়া হচ্ছে। এবং আপনাকে সেই সাথে আমি আর একটি ছবিও দেখাতে চাই যে আরও একজনকে তেরো তলা থেকে তাকে নামিয়ে নিয়ে আসা হলো, একজন পুরুষ। তিনি এই দীর্ঘ সময় এই ভবনটির মধ্যে তিনি আটকা পড়েছিলেন আগুনের সময়, মৃত্যুকূপ থেকে তিনি বেঁচে ফিরেছেন। তাকে ফায়ার সার্ভিসের কর্মীরা আগুন নিভে যাওয়ার পরে যখন বিভিন্ন তলাতে তল্লাশি করছিল তখন তার সন্ধান পায় এবং হাইরেস ক্রেনের মাধ্যমে তাকে নিচে নামিয়ে নিয়ে আসা হচ্ছে। আমি আমার যিনি ভিডিওগ্রাফার আছেন তাকে অনুরোধ করব যে এই ছবিটি দেখানোর জন্য যে এই আহত উদ্ধার হওয়া আরও একজন তাকে উদ্ধার করে এই মুহূর্তে নিচে নামিয়ে নিয়ে আসা হচ্ছে এবং তিনিও শারীরিকভাবেই অনেকটা অসুস্থ হয়ে পড়েছেন এবং তার জন্যও এখানে স্ট্রেচার নিয়ে অপেক্ষা করছেন এখানকার উদ্ধার কর্মীরা এবং তাকেও নিকটবর্তী কোনো হাসপাতালে পাঠানো হবে, তার জন্য অ্যাম্বুলেন্স রেডি রাখা হয়েছে। এবং আমরা আমরা দেখছি যে এই মুহূর্তে আরও একজনকে নিচে নামিয়ে নিয়ে আসা হলো। সম্ভবত তিনি এই ভবনের নিরাপত্তা কর্মী, তিনিও ভবনটির মধ্যে আটকা পড়েছিলেন এবং তাকেও বের করে নিয়ে আসা হয়েছে। অর্থাৎ আগুন নিয়ন্ত্রণের পরে ফায়ার সার্ভিস এবং বিভিন্ন বাহিনীর সদস্যরা যখন ভেতরে গিয়ে তল্লাশি করছেন তখন একের পর এক সদস্য উদ্ধার যারা আটকে পড়েছিলেন সেই সব মানুষগুলোকে কিন্তু নামিয়ে নিয়ে আসা হচ্ছে। অর্থাৎ আমরা এখন পর্যন্ত দেখছি যে আগুন নিয়ন্ত্রণের পরে জীবিত অবস্থায় প্রায় তিন থেকে চার জনকে উদ্ধার করে নিয়ে আসা হলো এবং সবাই কম বেশি অসুস্থ হয়ে পড়েছেন এবং তাদের প্রত্যেককেই অ্যাম্বুলেন্সে করে নিকটবর্তী যে হাসপাতাল সেই হাসপাতালে পাঠানো হচ্ছে। তবে আমরা যতটুকু জানতে পেরেছি যে সবচেয়ে কাছের যে হাসপাতাল কুর্মিটোলা জেনারেল হাসপাতাল, সেখানেই এই আহত যারা আছেন তাদেরকে সেখানে পাঠানো হচ্ছে এবং ফায়ার সার্ভিসের কর্মী যারা আছেন তারা সেই উদ্ধারের যে কাজ সেটি এখনও তারা চালিয়ে যাচ্ছেন।